তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class six to nine poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Courstika আজকে আমরা শুরু করতে যাচ্ছি বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায়, যার নাম হচ্ছে সাহিত্য পড়ি সাহিত্য লিখি। তো এই অধ্যায়ে বেশ কয়েকটি পরিচ্ছেদ রয়েছে, এর মধ্যে আজকে আমরা শুরু করতে যাচ্ছি প্রথম পরিচ্ছেদ। এই প্রথম পরিচ্ছেদে আমরা বেশ কয়েকটি কবিতা পাবো এবং প্রতিটি কবিতায় যে সকল অনুশীলনীমূলক কাজগুলো রয়েছে সে কাজগুলো আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। দেখো, প্রথম আমাদের অনুশীলনীমূলক কাজ হচ্ছে ছয় দশমিক এক দশমিক এক কবিতা লিখি, অর্থাৎ এখানে আমাদেরকে একটি কবিতা লিখতে হবে। তো আমরা প্রথমে নির্দেশনা পড়ে নিচ্ছি, তারপরে দেখছি যে কি করতে হবে। দেখো, লেখা রয়েছে তোমার জীবনে ঘটে যাওয়া কোনো ঘটনা কিংবা সাম্প্রতিক কোনো বিষয়ে যা তোমার মনে বিশেষভাবে নাড়া দিয়েছে তার উপর ভিত্তি করে একটি কবিতা লেখো। তোমার রচিত কবিতাটি শিক্ষক ও সহপাঠীদের সামনে উপস্থাপন করো। তাহলে শিক্ষার্থীরা, আমরা এখান থেকে নির্দেশনা পড়ে দিলাম যে আসলে আমরা কি বিষয়ের উপরে কবিতা লিখব। আমরা যে কোনো বিষয়ের উপরে কবিতা লিখতে পারি, সেটি আমার জীবনে ঘটে যাওয়া যে কোনো বিষয় হতে পারে, অথবা দেখো এখানে লেখা রয়েছে সাম্প্রতিক কোনো বিষয়, যে কোনো বিষয় নিয়েই আমি কিন্তু কবিতা লিখতে পারি। এখন খেয়াল করো, কবিতা লিখলেই হবে না, এখানে আবার বলা হয়েছে তোমার লেখা কবিতায় নিচের বৈশিষ্ট্যগুলো আছে কিনা খুঁজে দেখো। এখানে যে সকল বৈশিষ্ট্যগুলো রয়েছে এই সকল বৈশিষ্ট্যের ভিত্তিতে আমার সেই কবিতাটিকে আবার যাচাই করব। দেখো এখানে এক দুই তিন চার মোট চারটি প্রশ্ন রয়েছে। এই চারটি প্রশ্নের ভিত্তিতে আমরা সেই কবিতার বৈশিষ্ট্যগুলো যাচাইয়ের চেষ্টা করব। তো চলো শিক্ষার্থীরা দেখে নিচ্ছি যে কিভাবে আমরা একটি কবিতা লিখতে পারি এবং এই বৈশিষ্ট্যের ভিত্তিতে সেটিকে যাচাই করতে পারি। শিক্ষার্থীরা খেয়াল করো, আমি এখানে একটি কবিতা লিখে রেখেছি, যদিও কবিতাটি আমার স্বরচিত না। কবিতাটির নাম হচ্ছে প্রকৃতির ডাক এবং কবিতাটি লিখেছেন মোহাম্মদ মোশাররফ হোসেন। তো তোমরা চেষ্টা করবে তোমাদের নিজেদের মতো করে নিজেরা একটি কবিতা তৈরি করতে। তো দেখো, আমি যে কবিতাটি লিখেছি সেটি হচ্ছে প্রকৃতি হাতছানি দিয়ে ডাকে, হারাতে ইচ্ছে হয় পাহাড়ি নদীর বাঁকে, দুর্গম পথ পেরিয়ে পাহাড় জয়ের নেশা, প্রকৃতির একান্ত সান্নিধ্যে নিজেকে ভালোবাসা। এরপর রয়েছে দেখো, বর্ষায় প্রপাতের সৌন্দর্য দেখার বড় স্বাদ, জুম ঘরে বসে বৃষ্টি দেখার আহ্লাদ, পিচ্ছিল পাথুরে পথে দুঃসাহসিক অভিযান, দুর্গম পথ পেরোবো হাতে নিয়ে প্রাণ। তো দেখো, আমাদের কবিতার প্রথম দুইটি স্তবক আমরা এখান থেকে পড়ে দিলাম। এরপরে আমরা বাকি স্তবকগুলো পড়ে নেব। তো দেখো বাকি দুইটি স্তবক রয়েছে। তিন নম্বর স্তবকে আমি লিখেছি, তিন নম্বর স্তবকে লেখা রয়েছে পশু পাখির কলরবে মুখরিত চারিধার, এখানে ফিরতে মন চায় বারংবার, ক্লান্তি শেষে ঝিঝির ঠান্ডা জলপ্রাণ, এক মুঠো জুম ভাতে দেহ ফিরে পায় প্রাণ। এরপর সবশেষ যে স্তবক সেখানে আমি লিখেছি, চূড়োয় বসে নক্ষত্র রাজির মাঝে দিব ডুব, এমন জ্যোৎস্না রাত্রির সান্নিধ্য চাই খুব। প্রকৃতি দেবী তোমার কোলে দিও ছাই, তোমাকে জানার আশায় অজানাতে হারাই। তাহলে তোমরা দেখলে যে চারটি স্তবক বিশিষ্ট একটি কবিতা আমি তোমাদের সামনে উপস্থাপন করেছি। আমি আবারও বলছি, এই কবিতাটি কিন্তু আমি লিখিনি, এই কবিতাটি লিখেছেন মোহাম্মদ মোশাররফ হোসেন, আমি সেখান থেকে সংগ্রহ করেছি। তবে তোমরা কিন্তু অন্য কোনো ব্যক্তির লেখা কবিতা সংগ্রহ করবে না, তোমরা চেষ্টা করবে নিজেরা একটি কবিতা রচনা করার জন্য, সেটি যে কোনো বিষয়ের উপরে হোক। আমি এখানে যে কবিতাটি লিখেছি সেটি হচ্ছে প্রকৃতি প্রেম বিষয়ক একটি কবিতা। এখানে প্রকৃতির যে অপরূপ বর্ণনা সেটি মূলত ফুটে উঠেছে। তোমরা যে কোনো বিষয়ের উপরে কিন্তু কবিতা লিখতে পারো। তো আমরা এই কবিতাটি দেখে নিলাম। এবার আমরা সেই সকল প্রশ্নের ভিত্তিতে এই কবিতার বৈশিষ্ট্য যাচাই করব। দেখো আমাদের কী কী প্রশ্ন ছিল এবং তার উত্তর আমরা কিভাবে লিখতে পারি। আমাদের প্রথম প্রশ্নটি ছিল, কোনো বিষয় বা ভাবকে অবলম্বন করে রচিত কিনা। আমাদের যে কবিতাটি রয়েছে সেটি কোনো বিষয় বা ভাবকে অবলম্বন করে রচনা করা হয়েছে কিনা। তো দেখো এর উত্তরে আমরা লিখতে পারি, হ্যাঁ, কবিতাটিতে একটি বিষয় রয়েছে আর তা হলো প্রকৃতির সৌন্দর্য। অর্থাৎ প্রাকৃতিক যে সৌন্দর্য রয়েছে তার উপর ভিত্তি করেই কিন্তু এই কবিতার ভাব তৈরি হয়েছে। তো তোমরাও কিন্তু প্রকৃতির সৌন্দর্য, দেশপ্রেম অথবা অন্য যে কোনো বিষয়ের উপর ভিত্তি করে একটি কবিতা তৈরি করতে পারো, আর প্রশ্নের উত্তরে কিন্তু সেই বিষয়টি উপস্থাপন করবে। পরবর্তী প্রশ্ন হচ্ছে, লাইনগুলোতে অন্তমিল আছে কিনা। তো দেখো আমি উত্তর লিখতে পারি যে হ্যাঁ, লাইনগুলোতে অন্তমিল রয়েছে। একটি চরণের শেষের শব্দের সাথে পরবর্তী চরণের শেষের শব্দে ছন্দ তৈরি করে। তো আমরা যখন কবিতাটি পড়েছি সেখানে কিন্তু মিল শব্দ আমরা খুঁজে পেয়েছি। তো মিল শব্দের মাধ্যমে কিন্তু কবিতায় ছন্দ তৈরি হয়। তো তোমাদের কবিতায় যদি মিল শব্দ থাকে এবং ছন্দ যদি তৈরি হয়ে থাকে তাহলে সেটিও কিন্তু তোমরা উল্লেখ করে দিবে। পরবর্তী প্রশ্ন হচ্ছে, তাল দিয়ে পড়া যায় কিনা। তো হ্যাঁ, এই কবিতার শেষে মিল শব্দ থাকায় কবিতাটি তাল দিয়ে পড়া যায়। শিক্ষার্থীরা তোমরা জানো যে একটি কবিতায় যে চরণগুলো থাকে সে চরণে যদি মিল শব্দ থাকে তাহলে কিন্তু সেটি তাল দিয়ে পড়া যায়। আর আমাদের এই কবিতায় কিন্তু মিল শব্দ রয়েছে, আর এজন্য আমরা কিন্তু এটি তাল দিয়ে পড়তে পারি। এরপরে দেখো চারে বলা হয়েছে উপমা আছে কিনা। আমাদের এই কবিতায় কোনো উপমা আছে কিনা। তো আমি লিখেছি হ্যাঁ, এই কবিতায় একাধিক উপমা রয়েছে। তো এই সকল উপমাগুলো কি কি দেখো আমি নিচে লিখে দিয়েছি। প্রকৃতি হাতছানি দিয়ে রাখে, এটি হচ্ছে একটি উপমা। তো আমি বিশ্লেষণ করেছি এই বাক্যটিতে প্রকৃতিকে একজন মানুষের সাথে তুলনা করা হয়েছে যিনি কবিকে তার কাছে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছেন, এটি কিন্তু একটি উপমা। এরপরে চূড়োয় বসে নক্ষত্ররাজির মাঝে দিব ডুব। তো এই বাক্যটিতে পাহাড়ের চূড়ায় সূর্যাস্ত দেখার অভিজ্ঞতাকে একটি অলৌকিক ঘটনার সাথে তুলনা করা হয়েছে যা কবিকে বিস্মিত করে এবং তাকে অনুপ্রাণিত করে। তাহলে শিক্ষার্থীরা তোমরা দেখে নিলে যে এই কবিতায় যে সকল উপমাগুলো রয়েছে সেই সকল উপমাগুলো সম্পর্কে আমি কিভাবে বর্ণনা দিলাম। তোমরা যে কবিতা লিখবে সেখানেও যদি কোনো উপমা থাকে তাহলে কিন্তু তোমরা সেই উপমার কথা উল্লেখ করতে পারো।
তো শিক্ষার্থীরা, আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের বাংলা পরবর্তী যে সকল অনুশীলনীমূলক কাজ রয়েছে সে কাজগুলো নিয়ে আলোচনা করব এবং সেগুলোর সমাধান তোমরা কিভাবে করবে তাও আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই শিক্ষার্থীরা, কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।